Morning, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। গাইস, গাড়িটা ঢাকা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ গাড়িটা বার করলাম, সকাল হয়ে গেছে। এখন জল আনতে যাবো। দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা পড়েছে। চুল কাটাতে চলে এসেছি সেলুনে। তো সেলুনে দেখতে পাচ্ছি কেউ নাই, আমি একাই চলে এসেছি। আর দাদাটা গেছে নাস্তা করছে, দাদাটা নাস্তা করতে গেছে। সেলুন দেখতে পাচ্ছ, সেলুন পুরো ফাঁকা। দেখছো অনেক চুল হয়ে গেছে আমার, প্রায় এক মাস ধরে কাটবো কাটবো করছি কিন্তু কাটতে পারছি না। চুলগুলো দেখো কত বড়, জাস্ট ইমাজিন করো চুলগুলো দেখো কত বড় হয়েছে, বাবা রে অনেক বড় হয়েছে। এই চুলগুলো না কাটলে আমার অনেক ডিস্টার্ব হচ্ছে, বিশেষ করে টুপি পরলে আবার চুলগুলো তো সোর থাকে না, ব্যালেন্স থাকে না, তাই ভাবছি চুলগুলো কেটে দিই। অনেক চুল হয়েছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ চুলগুলো দাঁড়িয়ে যাচ্ছে। যত এই সেলুনটা আছে, তোমরা যদি চুল কাটতে চাও তাহলে পুঞ্চা চলে আসবে, পুঞ্চা পেট্রোল পাম্পের সামনে, stylish hair cut, shaving, facial, face wash, bleach, professional beauty care, SPA treatment, Bhairab মোড়, পুঞ্চা। তো এই দাদারা হচ্ছে সেলুন, সেলুনটা সাজিয়েছে, দেখো রুমটা খুব সুন্দর সাজিয়েছে, সামনেও কাজ আছে আবার পেছনেও কাজ আছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি চুল কাটতে চাও তো চলে আসবে। সেলুনটা কিন্তু খুব ভালো, দাদার ব্যবহারও খুব ভালো, তো আসবে তোমরা চুল কাটতে। আমি এখানেই চুল কাটি। দাদা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ খুব ভালো চুল কাটে। তো তোমরা সবাই সেলুনে আসবে, দাদার ব্যবহার খুব ভালো। হ্যাঁ, আমি সকাল সকাল চলে এসেছি। কমপ্লিট দাদা দেখতে পাচ্ছ চুল কেটে দিয়েছে, খুব সুন্দর, খুব ভালো। আর এত কম সময়ের মধ্যে চুলটা কেটে দিল, দারুণ লাগছে। মাথায় চুল ভর্তি থাকলে ভালো লাগে না, আর চুল যদি কাটা হয় তাহলে ফ্রেশ ফ্রেশ থাকে মাথাটা, মাইন্ডটা ভালো থাকে। হাট আমাদের কিষান মান্ডি, এখানে সবজি টবজি সব পাওয়া যায়। সব বন্ধুরা, আমি হাট থেকে নিয়ে এলাম পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটো। এই যে বাড়িতে রান্না হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও এবং সবসময় পাশে থাকো, সাপোর্ট করো আমাকে। Thank you.